সূরা আল বাকারার ২৫ নম্বর আয়াত, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, স ছোট আলিফ টানতে হবে, এখানে হায়ের উপরে ছোট আলিফ টানতে হবে, আপনারা খাড়া জবরও বলে থাকেন, একই কথা, এক আলিফ টানতে হবে। ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম, নুনের উপর তাসদিদ লম্বা গুন্না, জান্নাতিন, এখানে নুনের উপর তাসদিদ লম্বা গুন্না করতে হবে, সাথে একটা আলিফ আছে, এটা খেয়াল করবেন, এটাকে টানতেও হবে। জান্নাতিন তা, এখানে তানউইনের পর তা এসেছে, বিধানের নাম হচ্ছে ইখফা, অর্থাৎ জিহ্বাকে আমরা তায়ের মাখরাজ উপরের পাটির দাঁতের গোড়ায় নিব, গোড়ার কাছাকাছি নিয়ে লাগাবো না, নাক থেকে গুন্না করব। তিন তা, কিছুক্ষণ গুন্নাটা রাখবো, তিন তা। তাজরি, জিমের উপর সুকুন আছে, কলকলা করতে হবে। মি তা একইভাবে, তিন তা যেভাবে সেভাবে। তাহতিহাল আনহার, এই নুনটার পর হা এসেছে, হা হচ্ছে কণ্ঠনালী হরফ, কণ্ঠনালী হরফ ছয়টি, হামজা হা আইন হা গাইন খা, ছয়টি হরফের কোনোটা যদি নুন সাকিন বা তানবির পর আসে তাহলে আমরা নুনের গুন্নাকে বর্ধিত করব না, স্বাভাবিক গুন্না রেখে স্বাভাবিকভাবে পড়ব তাহতিহাল আনহার, এইভাবে। কুল্লামা অরুজিকু, এই রটা অনেকের পাতলা হয়ে যায়, খেয়াল করে ভারী করতে হবে। অরু, অনেকে রু বলেন, রু না, অরু। রুজিকু মিনহা, এখানেও নুন সাকিন হা এসেছে, নুন সাকিনটাকে স্পষ্ট করে আমাদের পড়তে হবে। মিসা ইখফা, অর্থাৎ সায়ের মাখরাজ, সায়ের মাখরাজ হচ্ছে এই জায়গায় দাঁতের শীর্ষ, এখানে জিহ্বাটা নিব কিন্তু সম্পূর্ণ চাপ দিব না, নাক থেকে গুণনা করবো। মি সা বলার সময় যেন সাটা স্পষ্ট হয়, মি সা, মি সামারাতির রিজকান ক, একই ব্যাপার, তানউইনের পর কফ এসেছে, জিহ্বাকে কফের মাখরাজে এবার পুরোপুরি লাগিয়ে নাক থেকে গুণনা করতে হবে। তাহলে এতক্ষণ বলেছিলাম যেমন তিন তা মি তা মি সা, এগুলোর ক্ষেত্রে বলেছিলাম পুরো চাপ দেওয়া যাবে না, কিন্তু কফের ক্ষেত্রে এসে বলছি পুরো চাপ প্রয়োগ করতে হবে। এই ব্যতিক্রমটা হচ্ছে শুধুমাত্র কফ এবং কাফের ক্ষেত্রে মনে রাখবেন। রিজকান ক, পুরোপুরি জিহ্বাকে মাখরাজে লাগিয়ে নাক থেকে গুন্নাটা করবো যে সেটা ভারী গুন্না হবে, কারণ কফ ভারী হরফ। কাং ক এরকম হবে। কলু হাযাল্লাযী রুযিকনা, এখানে কফের উপর কলকলা হতে হবে, সুকুন আছে, কলকলা হবে। মিন ক, এটাও কাং ক একই রকম, নুন সাকিন পর কফ, জিহ্বা কফের মাখরাজে লাগিয়ে নাক থেকে মোটা গুন্না। মিন কবল, বাতে কলকলা করতে হবে। ওয়া উতু বিহি, ছোট ইয়া আছে, খেয়াল করবেন আপনার মুসাফে সেখানে হায়ের নিচে খাড়া জেরো থাকতে পারে, একই কথা, এক আলিফ টানতে হবে। এই মাদ্দের নাম হচ্ছে মাদ্দুসিলা, যেটা হা পেশ বা হা জেরের পরে, যেটা হচ্ছে সর্বনাম হা পেশ বা হা জের, এর পরে যখন আমাদের এই ছোট ওয়াও বা ইয়া আসে সেটাকে মাদ্দুসিলা বলা হয়। ওয়া উতু বিহি মুতাশাবিহা, এখানে থামার চিহ্ন আছে, অনেকগুলো থামার চিহ্ন আছে এই আয়াতে, আমরা থেমে থেমে আরাম করে করতে পারবো। সবগুলোই সিলা, এই চিহ্নগুলো। সিলা অর্থ হচ্ছে না থামলেই ভালো, তবে থামা যাবে। আমাদের যেহেতু বেশিরভাগের আমাদের দম রাখতে কষ্ট হয়, আমরা থেমে থেমে পড়ব। ওয়ালাহুম ফিহা, এক আলিফ, এরপর হামজা আছে মাদমুন ফাসিল, দুই আলিফ আমাদেরকে টেনে দুই আলিফ করতে হবে। ফিহা আজওয়াজুম, এখানে মিমের উপর তাসদিদ লম্বা গুন্না, মুতাহহারাহ, যদি থেমে যাই গোলতা আছে, হা দিয়ে থামবো কীভাবে, মুতাহহারাহ এভাবে। যদি না থামি তাহলে খেয়াল করতে হবে যে মুতাহহারাতুন ওয়া আছে, তানবির পর ওয়া আছে, তাহলে গুন্না সহ ইদগাম করতে হবে, নাক থেকে গুন্না হবে, তুং অর্ধেকে গুন্না, পরে যখন ওয়া বলবো তখন গুন্না শেষ। তুং ওয়াহুম ফিহা খালি বলার সময় খ ভারী, লিটা যেন কমপ্লিট হয়, খালিদুন। দুন বলার সময় আমাদের ওয়াওয়ের পরে নুন আছে, নুন জবর আছে, এখানে স্বাভাবিকভাবে টানটা হচ্ছে এক আলিফ, কিন্তু যদি আমি নুন সাকিন দিয়ে থামি এটাকে দুই বা তিন আলিফ পর্যন্ত লম্বা করা যাবে। আমরা দুই আলিফ পড়ে তারপর থামবো। আসুন আমরা পড়াটা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون। আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের সুসংবাদ দিন যে তাদের জন্য এমন জান্নাতসমূহ রয়েছে যার নিচ দিয়ে নদ নদী বয়ে যায়। যখনই জান্নাতের ফল থেকে কোনো রিজিক তাদেরকে দেয়া হবে তারা বলে উঠবে, এ তো সেই রিজিক যা আগে আমাদেরকে দেয়া হয়েছে, আর অনুরূপ কিছুই তাদেরকে দেয়া হবে। এছাড়া সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনীরা রয়েছে আর অনন্তকাল সেখানে তারা থাকবে।